বাড়িতে থাকা চালের গুঁড়ি দিয়ে যে এত সুন্দর মোদক বানানো যায় সেটা কিন্তু আপনারা দেখলে একদম অবাক হয়ে যাবেন। আর এইভাবে যদি মোদক বানানো হয় তাহলে মোদকগুলো একদম নরম তুলতুলে হবে আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এখন যেহেতু গণেশ চতুর্থীর সময়, এখন এগারো দিন পর্যন্ত গণপতি বাপ্পা আমাদের সঙ্গে থাকবে। কারো কারো বাড়িতে এগারো দিন থাকে, কারো দেড় দিন, কারো আড়াই দিন, তো এইভাবেই চলতে থাকবে এগারো দিন পর্যন্ত গণপতি বাপ্পার পুজো। তো এই গণপতি বাপ্পার পুজোর উপলক্ষে আপনারা যে কোনো দিন এইভাবে মোদকটা বানিয়ে ভগবানকে প্রসাদ দিতে পারেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দেখুন একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো এইখানে দেখুন গ্যাস অন করে একটা কড়ার মধ্যে আমি দু বাটি পরিমাণে জল দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে জলটাকে দেখুন একদম খুব টকবক করে ফুটছে, সেই রকমভাবে ফুটিয়ে নিয়েছি। তো এইখানে দেখুন আমি একটা বাটির পরিমাণ আপনাদেরকে দেখাবো। তো এই বাটির পরিমাণে দেখুন এক বাটি আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি, আর এই জলের পরিমাণটা সেই জন্য আমি দু বাটি পরিমাণে দিয়েছি। আর এই রকমই বাটির আমি দু বাটি পরিমাণে জলটা দিয়েছি। দিয়ে দেখুন আমি এইখানে জলের মধ্যে চাল গুঁড়িটা দিয়ে এবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে যদি মোদকটা বানানো হয় তাহলে মোদকগুলো কিন্তু খুব নরম তুলতুলে হবে। আর এটা একদিনের জায়গায় দুদিন পর্যন্ত রেখে দিলেও একদমই শক্ত হবে না। তো অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো এইখানে দেখুন চালগুঁড়িটাকে সুন্দর করে কড়ার মধ্যে একটু নাড়াচাড়া করে নিতেই একদম একটা মণ্ডর মতো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন তো আপনাদেরকে যদি এই মোদকের রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটা অনেক আগেই করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চাল গুঁড়িটা একদম সুন্দর করে মণ্ড তৈরি করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো যে কোনো পাত্রের মধ্যে ঢেলে নেবেন। আমি এইখানে একটা কাঁসার বাসন নিয়েছি, তার মধ্যে দেখুন ঢেলে নিয়েছি। এবার অপেক্ষা করব এটাকে সুন্দর করে ঠান্ডা করে নেওয়ার জন্য। এখন তো এটা খুবই গরম আছে, তো এত গরম অবস্থায় এটা মাখানো যাবে না। কিছুক্ষণ অপেক্ষা করলে এটা কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। তো চলুন এবার মোদকের যে পুরটা স্টাফিংটা বানানো হয় সেই স্টাফিংটা আগে বানিয়ে নিচ্ছি। তো এইখানে আমি একটা ছোট বাটির এক বাটি পরিমাণে গুড় নিয়েছি।
তো এখানে দেখুন গুড়টা কিন্তু একদম ডালা ডালা অবস্থায় আছে, সেই জন্য আগে আমি গুড়টাকে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে গুড়টাকে একটু গালিয়ে নেব। এই গুড়টা যখন একটু গলে যাবে তারপরে এর মধ্যে নারকেল কুড়ো দিয়ে দেব। গণপতি বাপ্পার এটা কিন্তু খুবই স্পেশাল একটা রেসিপি। এই যে চাল গুঁড়ি দিয়ে মোদকটা, এটা কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই হয়, আর এটা কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন আমি একটা বাটির এক বাটি পরিমাণে নারকেল কুড়ো নিয়েছি। নারকেল কুড়ো দিয়ে এইখানে গুড়ের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। এটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এইখানে আমি কিছু ড্রাই ফ্রুট দেব, সেটা একটু পরে দেব, এখন দেব না, একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেব। নারকেলের স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি দুটো এলাচকে খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, ছোট এলাচ নিয়েছি, আর সেটাকে সুন্দর করে গুঁড়িয়ে নেওয়ার পরে দেখুন এই নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। তো এইখানে দেখুন আমার এইখানে নারকেলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো আর এর থেকে বেশি শুকনো করে নিলে যখন এটা শুকনো ঠান্ডা হবে তখন কিন্তু এটা একদমই শক্ত হয়ে যাবে। সেই জন্য একটু নরম অবস্থায় রেখে দেব, আর এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো এইখানে দেখুন আমি সুন্দর করে সব কিছু নাড়াচাড়া করে এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আপনারা যদি মনে করেন ড্রাই ফ্রুটটা দেবেন তাহলে এই সময় দিয়ে দিলেই হবে। আমি ড্রাই ফ্রুটটা দিতে একদমই ভুলে গিয়েছিলাম, সেই জন্য পরবর্তীতে দিয়ে দেব। এখন আপনাদেরকে আমি বলে দিলাম, আপনাদের যদি ইচ্ছে যায় তাহলে এই সময় দিয়ে দিতে পারেন। তো এইখানে দেখুন এইখানে যে চালগুড়ির মণ্ডটা তৈরি করে রেখেছি, আর এইটাও কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, একদম কুসুম কুসুম গরম আছে, যেটা হাত দিয়ে সহ্য করা যাবে। তো আমি এখন দেখুন খুব ভালো করে হাত দিয়ে এখন ডলে ডলে এটা মেখে নেব। আর এটাকে খুব ভালো করে যদি মেখে নেওয়া হয় তাহলে কিন্তু মোদকগুলো খুব নরম তুলতুলে হবে। তো এইখানে দেখুন কোনো রকম দামি চাল লাগবে না, একদম কিন্তু বাড়িতে থাকা চালের গুঁড়ো দিয়েই এই রকম সুন্দর মোদকগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা বানাতে কোনো রকম ঝামেলা হবে না। তো এইখানে দেখুন চাল গুঁড়িটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে দোলা দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তো আমার এইখানে চাল গুঁড়িটা মাখানো হয়ে গেছে। চাল গুঁড়িটা যখন সুন্দর করে এইভাবে মাখানো হয়ে যাবে তখন কিন্তু মোদকগুলোকে সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। তো এইখানে দেখুন আমার কিন্তু সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর এইখানে দেখুন নারকেলের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এইখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম নিয়েছি, নিয়ে এইখানে দেখুন নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি। তবে এটা একদমই অপশনাল, আপনার যদি না পছন্দ হয় তাহলে শুধু নারকেল দিয়েই বানাতে পারেন। তো আমি এইখানে টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য আমি এইখানে ড্রাই ফ্রুটটা দিয়েছি। তো এইখানে দেখুন ড্রাই ফ্রুটটা দেওয়ার পরে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি।
নারকেলের পুরটা দেখুন আমি সুন্দর করে একদম রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার সুন্দর করে মোদকগুলো বানিয়ে নেব। তার জন্য এইখানে আমি একটা প্লাস্টিকের ছাঁচ নিয়েছি। তো এর মধ্যে দিয়েই আমি সুন্দর করে মোদকগুলো এখন বানিয়ে নেব। তো এইখানে দেখুন আমরা এটাকে এঁথাল বলে থাকি। তো চালগুড়ির যে এঁথালটা বানিয়েছি এই এঁথাল থেকে অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এখানে আমি এই মোদকের ছাঁচের মধ্যে দিয়ে খুব ভালো করে চারপাশে লাগিয়ে নিচ্ছি। তারপরে ভেতর থেকে আমি একটু আঙুল দিয়ে একটা গর্ত শেপের করে নেব। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা করে নিয়েছি। এবার যে নারকেলের স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। তো এইখানে দেওয়ার পরে দেখুন ওপর থেকে আরেকটু চালগুঁড়ির মণ্ড নিয়ে নিয়েছি। তারপরে দেখুন খুব ভালো করে প্রেস করে এর ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন একদম সুন্দর করে মোদকটা বানিয়ে নিয়েছি। তো দেখুন মোদকটা কতটা সুন্দর হয়েছে, একদম কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এই রকম সুন্দর মোদক তৈরি করে নিতে পারবেন। আর এটা গণপতিকেও যেমন খাওয়ানো যায়, বাড়ির সবাইও কিন্তু খুব আনন্দের সঙ্গে খেয়ে নেবে। এটা একটা নতুন জিনিস, আপনারা বানিয়ে দেখতে পারেন। তার জন্য বাজার থেকে কোনো কিছু কিনতে হবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। তা আবারও একটা আপনাদেরকে একটু বানিয়ে দেখিয়ে দিলাম। এটা দেখুন এটাও কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা মোদকই এইরকম সুন্দর তৈরি হবে। তো অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। এখানে আমার কিছুটা পরিমাণে মোদক তৈরি করা হয়ে গেছে। তো তার জন্য দেখুন একটা স্টিলের ঝাড়া নিয়েছি, এই ঝাড়ার মধ্যে মোদকগুলোকে স্টিম করে নেব। তো এইখানে আমি ঝাড়ার মধ্যে অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে এখন ঝাড়ার চারপাশে লাগিয়ে নিচ্ছি। ঝাড়ার চারপাশে তেলটা সুন্দর করে যখন লাগানো হয়ে যাবে, এবার একটা একটা করে মোদক এই ঝাড়ার মধ্যে বসিয়ে দিতে হবে। তেলটা সুন্দর করে ব্রাশ করা হয়ে গেছে। এবার একটা একটা করে মোদক এইখানে সাজিয়ে নেব। আর গ্যাস অন করে আগে থেকেই আমি একটা কড়ার মধ্যে জল গরম করার জন্য রেখে দিয়েছি। জলটাও সুন্দর ফুটতে শুরু হয়ে গেছে। এবার ঝাড়াটা সাজানো হয়ে গেলে জলের ওপর দিয়ে এটা বসিয়ে দেব। তো আমি এইখানে বিশ মিনিট পর্যন্ত মোদকগুলোকে খুব ভালো করে স্টিম করে নেব। তো এইখানে বিশ মিনিট পর্যন্ত স্টিম করে নিলে মোদকগুলো একদম নরম তুলতুলে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন যখন মোদকগুলো বানাবেন তখন চালগুড়ির যে মণ্ডটা আছে সেটাকে একটু বেশি পরিমাণে রাখার জন্য, তাহলে কিন্তু পরে যখন এই মোদকগুলো ভাপানো হবে তখন নাহলে ফেটে যাবে। তো এইখানে দেখুন, যদি বাড়িতে কেশর থাকে তাহলে অবশ্যই কেশর দিয়ে দেবেন, আর যদি না থাকে তখন কিন্তু এইভাবে একটু অরেঞ্জ ফুড কালার ওপর থেকে হালকা করে লাগিয়ে দেবেন। দেখুন আমি যেইভাবে খুব সামান্য পরিমাণে অল্প অল্প করে নিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে যদি লাগিয়ে দেয়া হয় তাহলে দেখতে ভীষণ সুন্দর লাগবে। যদি কেশর থাকে তাহলে কেশর দিয়ে দেবেন, আর যদি না থাকে এই রকম আমার মতন অল্প অল্প করে লাগিয়ে দেবেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো এটা স্টিম দেওয়ার জন্য একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব। এখন বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। বিশ মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে দেখে নেব। এইখানে দেখুন বন্ধুরা বিশ মিনিট হয়ে গেছে। তো বিশ মিনিট পরে আমি এখন ঢাকনাটা খুলে দেখে নেব মোদকটা কতটা হয়েছে। তো দেখুন মোদকটা দেখতে কত সুন্দর লাগছে না? তো বাড়িতে ঝটপট এইভাবে একবার বানিয়ে নিন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। একদম কম উপকরণ দিয়ে, মাত্র বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই সুন্দর মোদকগুলো তৈরি করে নিতে পারবেন। তো মোদকগুলো আমি এখন নামিয়ে নিচ্ছি। আর দেখুন নামানোর পরে একটা থালার উপরে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এবার এই পুজো পুজো একটা ফিলিংস আনার জন্য আমি এইখানে বাড়িতে গাঁদা ফুল ছিল, সেই গাঁদা ফুল চারপাশ দিয়ে একটু ছড়িয়ে দেব। তো কেমন লাগলো আজকের এই মোদকের রেসিপি আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এখন যেহেতু গণেশ চতুর্থী চলছে, তো আপনারা যে কোনো একদিন এইভাবে মোদক বানিয়ে গণপতি বাপ্পাকে দিতে পারেন। তো ওপর থেকে একটু ঘি দিয়ে যখন পরিবেশন করবেন তখন ওপর থেকে একটু করে ঘি লাগিয়ে নেবেন, খেতে আরও দুর্দান্ত লাগবে। তো আমি এখন ঘিটা দিচ্ছি না, যখন পরে খাওয়া হবে তখন দিয়ে দেব। আপনাদেরকে বললাম ওপর থেকে অল্প করে একটু ঘি দিয়ে দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটা লাইক দেবেন। একটা মোদক আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দেব মোদকটা কত সুন্দর হয়েছে ভেতর থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এইখানে দেখুন মোদকটা ভাঙার পরে কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।